এত সুন্দর বাচ্চা বিক্রি করে দেবেন ভাই?
তোদের কোনো ভাই, অনেক ভাই হয়তো চাই, হয়তো দেখেনি, তারপরে হয়তো যার ভাগ্যটা অনেক ভালো, হ্যাঁ তাকে হয়তো দেবো।
দূরে যান, একটু দূরে যান। না বাচ্চা, যে বাচ্চা আমার তো চয়েস হয়ে গেল। তো এটা কেমন প্রাইস রাখছেন? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে অনেকদিন পর সজীব কি সাব্বির ভাইয়ের কবিতর খামারে আমি চলে আসছি। তো এখানে কী কী কবিতর সেল দেবে এবং কতগুলো পেয়ার আছে সে সম্বন্ধে আমরা জানবো। তো চলুন খামারের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তো বর্তমানে এখন খামারে কতগুলো পেয়ার আছে না সব সেল দিয়ে দিয়েছেন?
না, সেল হয়তো কিছু করাও আছে, কিন্তু আরো সেল করবো। মনে করেন যে প্রায় এখনো কমতির মধ্যে নাই, সেল করলে পরও দেখা যাচ্ছে 50-60-এর মতো থাকে।
তাই কবিতর তো সেল হচ্ছে নাকি?
হ্যাঁ, সেল এর মধ্যে অনেকগুলো করে আছে, তারপর আমি সেল করবো, মানে শুধু বাচ্চাগুলো সেল করবো আজকে।
বাচ্চা
হ্যাঁ, সেট সেট বাচ্চা আছে, বাচ্চাগুলো সেল করার জন্য আপনাকে।
শুধু আজকে বাচ্চাই দেখাবে নাকি? বাচ্চা এবং
হ্যাঁ, বাচ্চাগুলো মানে 4 জনের মতো বাচ্চা আছে, আমি দেখাবো।
দেখান দেখি, আমরা বাচ্চা দেখবো। ফ্যান কি বন্ধ নাকি?
কারেন্ট হয়তো নেই,
কিছুটা সাব্বির ভাইয়ের কবুতরগুলো মানে সেল করা হয়েছে, সেগুলো আমরা দেখবো। আর বাচ্চাগুলো আজকে ভিডিও হচ্ছে শুধু বাচ্চা নিয়ে ভিডিও। আর সাব্বির ভাইয়ের কবুতর খামার হচ্ছে বাচ্চা তো সেই একের একের বাচ্চা, একদম সেই। প্রথম ফার্স্টে দেখেন দর্শক, সাদা, একদম সাদা শ্যাট নাকি
সাদা শার্ট দেখে নেবে।
সেই কি বাচ্চা গো ভাই, দেখার মতন যে একদম। এটা তো বাচ্চা চোখ সাদা নাকি?
হ্যাঁ একদম দেখে দেন, সব স্কোয়ার।
এ দেখাই দিই দর্শক, একদম স্কয়ার।
হ্যাঁ, সব ঘুরে ফিরে দেখা দেন, সব চোখ দেখা দেন সব।
এই যে দর্শক, ছাড়িলেন। এই যে দর্শক, এটা চাই
এগুলো তো ভাই আমি চাচ্ছিলাম 1500 টাকার মতো চাচ্ছিলাম।
1500 টাকা।
হ্যাঁ, হয়তো কথাবার্তার মধ্যে হয়তো
হ্যাঁ কথাবার্তা একটু কম সম তো অবশ্যই আছে।
হ্যাঁ, আপনি এই যে ফেজার গুলো দেখেন পায়েল,
আচ্ছা, এরা বাপ মার খেল কেমন হবে? খেল কেমন এটা বাপ মার?
এই যে ওর বাপ মা দেখাই দেন, এই যে ওর বাপ মা।
কোনটা? সাদাটা?
হ্যাঁ, এই জোড়াই।
এই জোড়া?
হ্যাঁ
ওরে বাবা রে, এটা আগুন বরাবর ভাই।
হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখলেন, মায়াও যেরকম ছায়াও সেরকম। এই দেখো সাদা ফিট, দেখে দে।
হ্যাঁ, আমি দেখা দিচ্ছি, ছাড়ে দিচ্ছি।
এই যে সেই 100 100 খেলবাজ হবে বড় হলে।
হ্যাঁ,
তো দর্শক আপনারা যদি নিতে চান, ভাই নাম্বারটা বলুন তো।
017 46 909023।
017 46 909023।
হ্যাঁ
এটা খুব সুন্দর নাম্বার সাব্বির ভাইয়ের।
হ্যাঁ,
কালো জগকে বিক্রি করে দিচ্ছেন নাকি ভাই?
না ওগুলো বিক্রি করা নয়, আর বাচ্চা আমি আবার সেল করবো, বাচ্চা আছে, আমি দেখাচ্ছি সবগুলোই।
আচ্ছা, এই যে বাপ মা সব একসাথে ছাওয়ায় দেখতেই পাচ্ছেন।
এই যে আমার কাছে থামেন, আমি দেখা দিচ্ছি, ধরেন ওকে। হ্যাঁ
এই যে দর্শক সাইড ডি, কি অবস্থা, সাইড ডি মা ছাওয়া একদম সব একই কালারের।
হ্যাঁ,
এখন এমনি যদি বড় হয়ে যায় দর্শক খালি বলবো যে খালি ঘুরে ঘুরে একই কবুতর দেখাচ্ছেন বারবার। না তা না, দেখেন দর্শক একবারে সাইড ডি আপনাদের দেখাই দিচ্ছি আমি। এই যে সাইড ডি, হ্যাঁ দর্শক, আমরা এবার বিস্কুট কালার দেখবো কবুতর,
একদম সেম সেম ভাই, এর মধ্যে কোনো ভুল নেই।
সেম, একটু দূরে যায়। হ্যাঁ, এটা তো বিস্কুট কালার বলে, এটা টোপ মুস্ত সব একদম 100 100।
হ্যাঁ, একদম 100 100 জোড়া।
এই যে চোখ।
হ্যাঁ, প্রায় অধিকাংশ ভাই হয়তো জানে যে আমার কবুতর সবাই চিনে যে হলেই মনে করেন।
না, আপনারা আমার রেগুলার মানে ভিডিও করে তো অবশ্যই দর্শক, আর নতুন করে তো বলার দেখবো না সাবির ভাই।
জি
তো হ্যাঁ, কিছু যারা নতুন দর্শক তো থাকে বা জয়েন তো করে, তাদের তো কিছু বলা লাগবে।
জি জি জি।
আর যারা একই কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাবির ভাই যারা নতুন দর্শক হয়ে থাকেন বা আমার দর্শক হয়ে থাকেন অবশ্যই যদি নিতে চান যোগাযোগ করবেন, নাম্বারটি দেওয়া আছে ভাই। তো এগুলো কেমন প্রাইস রাখবেন ছেড়ে দেন দেখে?
হ্যাঁ, এগুলো ভাই দেখা যাচ্ছে ওই একই দাম প্রায় মনে করেন, কিছু কনফার্ম হলে দেখা যাচ্ছে যে কথাবার্তা বলে নিলে দেওয়া যায়।
একই দাম। ও হ্যাঁ, আর যে এখন দেশের পরিস্থিতি ভাই, কবুতর তো বাইরে পাঠানো যাবে না যে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কাছে কলে যেতে নিতে চায় রাজশাহী বা নাটোর এগুলো
হ্যাঁ, তারপরে হয়তো অনেক যদি মানে আমার এরকম একটা সুযোগ দেওয়া আছে যে মনে করেন যে কিছু লোক ভাই দেখা যাচ্ছে যে নেওয়ার পরে ভাই যদি বলে যে 2 4 5 10 দিনে 15 দিন পুরো আমাকে একটু ওয়েট করে দেন, হ্যাঁ রাখি দেন, হয়তো মানে কিছু দেখা যাচ্ছে যে আপনাকে কিছু অ্যাডভান্স করলাম কি হ্যাঁ না এরকম পরিবেশ আমি অনেকজনকে দিই।
রাখি দেওয়ার জন্য, হ্যাঁ সেটাও হবে, সমস্যা নাই, এটা তো ছাড় আছে। ঠিক আছে ভাই, আরেক জোড়া দেখেন আমাকে। তো এরকম ছাড় তো কোনো খামারে দেবে কি বলতে পারছি না, সাবির ভাই দিবে। কারণ মনে করেন যে কিনে তুলেন, পরবর্তী নিয়ে গেলেন, যখন আপনার কার্পি শেষ হয়ে গেল, যখন যে পরিস্থিতি দেশের। এটা কি কালার? এটাও কফি,
এটা হচ্ছে সুন্দরী বলা হয় এটা।
সুন্দরী কালার, বাহ সুন্দরী বাচ্চা।
জি, সেম সেম একদম। হ্যাঁ হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি, সমস্যা নেই, সবাইকে সব স্কয়ার টোপ মোজ চোখ কোনো খুঁত নেই।
আর বাপ মা তো আর এত সুন্দর নাকি? এই যে, এই যে তো দর্শক, আমি দাম বলছি না, এগুলো সব একই রেটে হয়, 100 কম 100 বেশি।
জি জি,
এটা সেই সুন্দর সুন্দর কবুতর, যেমন নাম তেমন কবুতর। ওখানে রেখে দেন ভাই।
দেখেন মোজটা একটু ঘুরে বেড়াই, দেখেন দেখে নেবে যে দেখে সমস্যা নেই, দেখে দিচ্ছি।
এই যে, হ্যাঁ, এই যে চারদিকে ঘোরাই দিচ্ছি, এই যে, এই যে। তো দর্শক অনেকে মনে করতেন সাবির ভাই একটা ঢোপ পই, এবং ঢোপটা মানে একটু তৈরি করতে দিয়েছে নাকি ভাই, মানে একটু মানে ভেঙে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খামারে একটু ঢোপ ভালো করে তৈরি করেন এবং বাড়ান বেশি কবুতর, বুঝলেন?
হ্যাঁ, দেখা যাক ভাই।
হ্যাঁ, কারণ কবুতর তো যখন মেলা মেলা হয়ে গেছে, আর কিছু বলে সেল দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কবুতর একজোড়া বাচ্চা।
যা গরম বাচ্চা
হ্যাঁ, যাক ঠোঁট সাদা বাচ্চা, যদি কোনো ভাই নিতে চাই তাদের জিতবে।
জিতবে একদম।
হ্যাঁ, স্কয়ার।
এই যে এটা হচ্ছে মা বাপ, এই যে দর্শক এটা হচ্ছে মা বাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখে নিবে, দুইটারই ঠোঁট মোটা একদম সাদা, সেম সেম।
এই যে এটা কি আর এই বাচ্চারা কি ঠোঁট দেখাবো, এটা তো রানিং বাচ্চা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ঠোঁট সাদা, মোজা আছে, টোপা আছে, যদি কোনো দর্শক ভাই নেন।
হ্যাঁ সেই, আর বাচ্চা তো ওর মধ্যে সেরকম হবে দেখছি, 100 100।
হ্যাঁ, আর মায়ের হয়তো নিজ ঝাঁঝা করে দিয়েছিল, আর বাপেরও অনেক সুন্দর মাছ।
<laughs> বাপ মা একটা বেচবেন না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। আর দর্শক যারা বাচ্চা নিতে চান, আজকে ভিডিও থেকে বাচ্চাই করা হয়েছে, তো ঠকবেন না, সমস্যা নাই, আপনার জিতবেন, সমস্যা না।
হ্যাঁ, না না, দেখে নেবে একদম পিওর,
হ্যাঁ, মনে করেন দর্শক এই বাচ্চাটা কিনে তুলেন, যে অবস্থা দেশে পরিস্থিতি, 10-12 দিন পরে নিতেও পারবেন, সমস্যা নাই।
সমস্যা নেই। আমাকে যদি বলে যে ভাই কিছুদিন রাখতে হবে কিংবা সব কিছু ছাড় দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, এত সুন্দর ছাড় তো কেউ দিবে না।
না খালি করে বুঝছেন,
লাস্ট ফাইনিশিং আছে, আমরা আর এক জোড়া বাচ্চা দেখবো।
এটাও তো মানে আগুন একদম মনে হচ্ছে, একদম আগুন।
একদম সেম সেম। হয়তো যে চিনবে সে আমাকে আমাকে স্মরণ করলে মনে করেন যে এরকম কবুতর পাবে, সমস্যা নেই।
এটা কালারটা বলতেছেন কি কালারের মতো? এটা সিরাজি কবুতরের মতো সাইজ কিন্তু সেরা।
এটা হচ্ছে, হ্যাঁ, সেটা যে গররা কবুতর যাকে বলা হয়, একদম সেম সেম।
হ্যাঁ, সেই রকম। আমি ঘুরে দেখা দিচ্ছি, এরা আর চোখ দেখাচ্ছি না, এটা বাচ্চা।
শিওর।
এত উড়ন বাজে 100 100 হবে নাকি?
হ্যাঁ, সব শিওর।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন জোড়া।
তবে আমার বিশ্বাস যে মনে করেন যে কবুতর আমি যেগুলো দেখালাম আশা করি সবগুলোরই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চার একটা অফার দিয়ে দিলাম আজকে, সাবিরের খামারে বাচ্চার একটা অফার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, জোড়া বাচ্চা দিয়ে দিলাম।
হ্যাঁ দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আর কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর কমেন্ট যদি আপনারা করেন একটা উৎসাহ বেড়ে যায় ভিডিও করার। আর আপনারা কোন খামারের ভিডিওগুলো চাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যে এখন পরিস্থিতি দেশের, আমি আর কিছু বলছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখে শুনে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।